নমস্কার বন্ধুরা, কুকিং উইথ মনীষাতে আপনাদের সবাইকে স্বাগত। আজ যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব সেটি হলো আলু ফুলকপির রসা। এই রেসিপিটি আপনারা যে কোনো নিরামিষ দিন বা যে কোনো পুজোর দিনে বানাতে পারেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক রেসিপিটি বানানোর জন্য কী কী লাগছে। রেসিপিটি বানানোর জন্য এখানে একটি গোটা ফুলকপি নিয়ে নিয়েছি। আর ফুলকপি কিভাবে সঠিকভাবে কাটতে হয় সেই পদ্ধতিও এখানে দেখানো হয়েছে। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। আর এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে নেবেন। ফুলকপি ছাড়াও এখানে নিয়ে নিয়েছি একটি আলু। আলুটাকে খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখানে টমেটোর পেস্ট বানানোর জন্য একটা টমেটোকে টুকরো করে নিয়েছি, কয়েক টুকরো আদা নিয়ে নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর নিয়েছি হাফ চামচ পরিমাণ লবণ। আলু এবং ফুলকপি ঈষৎ উষ্ণ গরম জলে ধুয়ে নিয়েছি। রেসিপিটি বানানোর জন্য কড়াইতে দিলাম তিন চামচ পরিমাণ সর্ষের তেল। ফুলকপির মধ্যে হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। কড়াইয়ের তেল গরম হলে ফুলকপিগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব। ফুলকপিগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার একটি পাত্রের মধ্যে ফুলকপিগুলোকে তুলে নিয়েছি।
ফুলকপিগুলো ভেজে তুলে নেওয়ার পর আবারও কড়াইতে দিলাম দুই চামচ পরিমাণ সর্ষের তেল। হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে আলুগুলোকে একটু মাখিয়ে নেব। এবার কড়াইয়ের তেল গরম হলে আলুগুলোকে ভেজে নিয়েছি। ফুলকপি আর আলু ভেজে তুলে রাখার পর আবারও কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তিন চামচ পরিমাণ সর্ষের তেল, এক চামচ পরিমাণ গোটা জিরে, একটা তেজপাতা, তিনটে এলাচ, তিনটে লবঙ্গ, একটা দারুচিনি। চিনি দিয়ে দিলাম এক চামচ পরিমাণ আর ছোটো চামচের এক চামচ দিয়ে দিলাম হিং। এবার যুক্ত করলাম টমেটোর পেস্টটা। টমেটোর পেস্টটা কড়াইয়ের মধ্যে দেওয়ার পর যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত ভালোভাবে কষিয়ে নিতে হবে নাড়িয়ে চাড়িয়ে। আবারও যুক্ত করলাম হাফ চামচ পরিমাণ লবণ। রেসিপিটি বানানোর জন্য একটি মশলা বানিয়ে নিয়েছি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার, ধনে এবং জিরে গুঁড়ো এক চামচ পরিমাণ আর হাফ চামচ পরিমাণ লবণ। প্রয়োজন অনুযায়ী জল দিয়ে মশলাটাকে গুলে নিয়েছি। এবার বানানো মশলাটা কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়েছি। মশলাটা কড়াইয়ের মধ্যে দিয়ে আবারও একটু ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা প্রস্তুত হয়ে এলে এর মধ্যে যুক্ত করেছি ভেজে রাখা ফুলকপি এবং আলু। ফুলকপি আর আলুটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। সবশেষে যুক্ত করলাম দুই কাপ পরিমাণ ঈষদুষ্ণ গরম জল। এবার ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের জন্য ফুটতে দেব। আলু আর ফুলকপি ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে যুক্ত করেছি দুই চামচ পরিমাণ গরম মশলা আর এক চামচ পরিমাণ ঘি।
দেখুন বন্ধুরা, কত সহজেই তৈরি হয়ে গেল আলু ফুলকপির রসা। পরিবেশনের জন্য একেবারেই প্রস্তুত। আজকের এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।